বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নিরীহ মানুষদের হত্যা করার পর মানুষের দৃষ্টি অন্যদিকে ফেরাতে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, নানা অত্যাচার সহ্য করার পরও তারা নিপীড়নকারীদের ক্ষমা করে দিচ্ছেন। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক, প্রধান নির্বাহী, বার্তা সম্পাদক ও প্রধান প্রতিবেদকদের সঙ্গে জামায়াতে ইসলামীর মতবিনিময় সভা। রাজধানীর গুলশানে এ আয়োজনে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান সহ শীর্ষ নেতারা ছিলেন।
মানুষের এখানে বাস।
শফিকুর রহমান বলেন, সবার দৃষ্টি ঘুরিয়ে দিতেই জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছিল।
আজকে আল্লাহ শুকরিয়া আদায় করছি, 26 দিনের মাথায় বা 27 দিনের মাথায় আমাদের উপর যে জুলুম করা হয়েছিল, সর্বশেষ জুলুম আমাদেরকে নিষিদ্ধ করে, সেটা ইতিমধ্যে প্রত্যাহার হয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এটার এই স্টিগমাটা সর্বশেষ আমাদেরকে কেন দেওয়া হয়েছিল? আন্দোলনটাকে ডাইভার্ট করার জন্য, ইস্যু ডাইভার্ট করার জন্য। হয়তোবা কেউ কেউ চেয়েছিলেন যে এরকম কিছু একটা করলে জামাতে ইসলামী তার সমস্ত শক্তি নিয়ে রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, তখন অন্য কিছু হবে এটাকে কেন্দ্র করে, এবং যে মূল ইস্যুর স্রোতধারা তৈরি হয়েছিল এটা তখন ওইদিকে চলে যাবে, এই ইস্যুটা চাপা পড়বে। আমাদের দেশে কয়েক বছর ধরে আমরা শুনে আসছি যে এক ইস্যুতে আরেক ইস্যু চাপা পড়ে যায়। এটা হয়তো চাপা দেওয়ার মতো একটা জায়গা থেকে এটা হয়ে থাকতে পারে। যারা করেছেন তারা ভালো জানেন।
জামায়াত আমির বলেন, যারা তাদের প্রতি অবিচার করেছেন তাদের তারা ক্ষমা করে দিয়েছেন।
আপনাদেরকে সাক্ষী রেখে বলছি যে রাজনৈতিক দল হিসাবে কারো প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। কিন্তু যিনি সুনির্দিষ্ট ক্রাইম কমিট করেছেন, যিনি পারপিটেটর, তার ওই নির্দিষ্ট ক্রাইমের শাস্তি সেটা আমার সাথে হোক, আপনার সাথে হোক, যার সাথে হোক, তাকে পেতে হবে। এটা যদি নিশ্চিত না হয় তাইলে সমাজে কোনো সংশোধন হবে না। পারপিটেটররা তখন uncontrol, beyond control, without owning speed control, তারা অন্যরকম হয়ে যাবেন, বেপরোয়া হয়ে যাবেন। এই জন্য এটা ন্যায্যতার দাবি, ন্যায় বিচারের দাবি, সভ্যতার দাবি, সামাজিকতার দাবি, শান্তির দাবি, এটা হতে হবে। সেই ক্ষেত্রে যারা ভিকটিমরা যদি তারা কোনো সঙ্গত উদ্যোগ নেন, সেই উদ্যোগে সকল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, সাংবাদিক সকলের তাদেরকে সাপোর্ট করা দরকার। কিন্তু তারা অসঙ্গত কিছু হলে আমরা তাদের সাথে নেই।
গণহারে একটা মামলায়, একটা কি বলে হত্যা মামলায় 500 জনকে আসামি করা, এটা কতটুকু যৌক্তিক, এটা নিয়ে শতবার আমাদের চিন্তা করা উচিত। তাহলে কিন্তু এর আড়ালে মূল ব্যক্তিটি কিন্তু বেঁচে যাওয়ার সুযোগ তৈরি হয়ে যাচ্ছে।
ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, দেশকে ঠিক রাখতে হলে রাজনৈতিক ঐক্য এবং স্বাধীন সাংবাদিকতা সবচেয়ে বেশি প্রয়োজন। Mostafa Mallick, Channel I, Dhaka.